ওয়ালের মধ্যে যে হাতের ছাপ আছে রক্ত দিয়ে ভরা।
যে সে ফ্রেশ ট্রেশ হয়েছে এরকম বাথরুমে আমরা সেরকম আলামত পেয়েছি।
কাজের মেয়েকে 4 দিন আগে নিয়োগ দেওয়া হয়েছিল। গলায় প্রচুর আঘাত করে, এক একটা আঘাতের ডেপথ 1 ইঞ্চি করে, 1 আঙ্গুল করে। 14 বছর বয়স, ক্লাস 9-এ পড়তো।
এখান থেকে মাথার পিছন থেকে অনেক রক্ত রক্ত ভেসে গেছে। ওই কাজের মেয়েই রক্তটা ঢাকার জন্য কম্বল, তারপরে ওই বিছনা চাদর টাদর এগুলো করছে। সে ঠান্ডা মাথায় মার্ডার করে।
মা এবং মেয়েকে একসাথে মারার কারণে এইমাত্র এই মোহাম্মদপুরের কাজের মেয়ে আয়েশাকে ফাঁসির ঘোষণা দিল আদালত। মাত্র 72 ঘন্টার ভেতরে এই আয়েশা কাজের লোক সেজে তাদের বাড়িতে কাজ করে এক পর্যায়ে তাদেরকে মেরে বাথরুমে গোসল করে সেই বাড়ি থেকে সরাসরি পালিয়ে যায়। তবে ইতিমধ্যে বেরিয়ে আসলো কেনই বা একসাথে মা মেয়েকে মেরে ফেললো এর পেছনের আসল চাঞ্চল্যকর তথ্য। প্রিয় দর্শক, পুরো ঘটনা জানলে আপনার চোখ কপালে উঠবে কি কারণে আসলে এই কাজের মেয়ে আয়েশা তাদেরকে মেরে ফেললো। তো চলুন আগে আমরা ভিডিওতে চলে যাই।
রাজধানীর মোহাম্মদপুরে একটি বাসায় মা এবং মেয়েকে কুপিয়ে হত্যা করা হয়েছে। ঘটনার পর থেকেই পলাতক ওই বাসার গৃহপরিচারিকা।
একদম ফ্লোরে পড়ে আছে, রক্তে ভেসে আছে। আমার ভাগ্নিরে হাসপাতালে পাঠাইছিল, ওখানে মানে এখানেই মারা গেছিল, ওখানে পাঠাইছে যে আর বোনের এই ঘাড়ের এখান থেকে মাথার পিছন থেকে অনেক রক্ত রক্ত ভেসে গেছে। ওই কাজের মেয়েই রক্তটা ঢাকার জন্য কম্বল, তারপরে ওই বিছনা চাদর টাদর এগুলো করছে। সে ঠান্ডা মাথায় মার্ডার করে লুটপাট করছে, শাওয়ার করছে, শাওয়ার কমপ্লিট করে আমারই ভাগ্নির স্কুল ড্রেস পরে সে মুখে মাস্ক দিয়ে হেজাব করে ঠান্ডা মাথায় বের হয়ে গেছে।
গৃহকর্তা আজিজুল ইসলাম ৮ ডিসেম্বর সকালে কাজের উদ্দেশ্যে বেরিয়ে গেলে দুপুর ১২টার দিকে ফিরে এসে স্ত্রী মালাইলা আফরোজ এবং মেয়ে নাফিসা বিনতে আজিজকে রক্তাক্ত অবস্থায় দেখতে পান। মেয়েকে জীবিত অবস্থায় পেলেও হাসপাতালে নেয়ার পর মৃত্যু হয় তার।
আমি আমার মেয়ের কাছে মোহাম্মদপুর সোসাইটিতে আমি ছিলাম। আমার ভাইটা 11:30টার দিকে মনে হয় সম্ভবত হবে, আমাকে ফোন দিয়ে আমাকে জোরে করে খালি কেঁদে উঠলো, বড়াপা আমার সব শেষ, আমার নিনা আমার নাফিসাকে শেষ করে ফেলছে। ওর নাকি গা নাকি পোড়া ছিল। কালকে আমার ভাইটা গেছিল আমার কাছে, তো আমাকে বলল যে এরকম একটা মেয়ে পাইছি, এরকম মেয়েটার শরীরটা পোড়া, তো কাজ খুব ধীরে করে। তো আমি বললাম যে ভাই কাজের মানুষ পাওয়া এখন খুব কষ্ট, একটু মানায় নিয়ে মানে কাজ করতে হবে, সব কাজের মানুষদেরই এখন এরকম একটা ব্যাপার। তো বললো যে হ্যাঁ সেরকম ভাবেই রাখছে।
আমার মেয়ের সাথে পড়াশোনা করে, আজকে ওর লাস্ট এক্সাম ছিল। আমরা স্কুলে ওর জন্য ওয়েট করছি ও আসবে। ও না আসার কারণে আমরা যখন দেখতে পাচ্ছি যে কেউ আসেনি, তখন আমাদের সাথে এক ভাবি ভাইয়াকে ফোন দিয়ে বলল যে কি ব্যাপার এখনো আসেনি। তখনই বলল যে ভাবি আমাদের এখানে একটা ঘটনা ঘটেছে। তাই তখনই আমরা এটা আসলে ছুটে আসলাম এখানে যে আসলে ঘটনাটা কি, এটা দেখার জন্য আমরা এখানে এসেছি।
বিষয়টি নিশ্চিত করে তেজগাঁও বিভাগের মোহাম্মদপুর জোনের সহকারী পুলিশ কমিশনার মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন বলেন, মোহাম্মদপুরের শাহজাহান রোডে মা এবং মেয়ের গলাকাটা মরদেহ উদ্ধার করা হয়েছে। ঘটনায় বাসার গৃহপরিচারিকাকে সন্দেহ করা হচ্ছে। তার নাম পরিচয় নিশ্চিত হতে কাজ করছে পুলিশ।
আল্লাহ আল্লাহ আল্লাহ
অন্যদিকে পুলিশের একটি সূত্র বলছে, পলাতক ওই গৃহকর্মীর নাম আয়শা। সে ধারালো অস্ত্র দিয়ে তাদেরকে হত্যা করে পালিয়ে গেছে। এছাড়া ঘটনার সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে পুলিশ। সেই সাথে হত্যায় ব্যবহৃত দুটি ধারালো ছুরি বাথরুমের বালতির ভেতর থেকে উদ্ধার করা হয়েছে। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।
আল্লাহ আল্লাহ।
২৩ বছরের একটা কাজের মেয়ে আয়েশা, যাকে মাত্র ৪ দিন আগে কাজে নিয়েছিল আজিজুল ইসলাম। কিন্তু এই নরপিশাচ মেয়েটা মাত্র ৯০ মিনিটে মা মেয়েকে নির্মমভাবে হত্যা করে। এরপর বাথরুমে গিয়ে গোসল করে এই গৃহকর্মী। পরে নিহত নাফিসের স্কুল ড্রেস পরে কাঁধে ব্যাগ নিয়ে পালিয়ে যায়। সোমবার সকালের দিকে শাহজাহান রোডের ৩২/২A বাসার সপ্তম তলার ৭B ফ্ল্যাটে এ ঘটনা ঘটে। ভবনের একাধিক সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে দেখা যায়, নাফিসার বাবা স্কুলের উদ্দেশ্যে সকাল ৭টার দিকে বের হয়ে যান। সকাল ৭টা ৫১ মিনিটে বোরখা পরে ওই বাসার লিফটে উঠে ৭তলায় যায় গৃহকর্মী আয়েশা। সকাল ৯টা ৩৫ মিনিটে কাঁধে স্কুল ব্যাগ ও স্কুল ড্রেস পরে মুখে মাস্ক লাগিয়ে বের হয়ে যায় গৃহপরিচালিকা আয়েশা। বেলা ১১:৩০টার দিকে নাফিসার বাবা বাসায় ফিরে স্ত্রী ও মেয়েকে রক্তাক্ত অবস্থায় দেখতে পান। নিহত নাফিসার বাবা আজিজুল ইসলাম বলেন, আমাদের বাসায় একজন কাজের মহিলা দরকার ছিল। সাধারণত গেটে অনেকেই কাজের সন্ধানে আসে। ৪ দিন আগে একটি মেয়ে আসে। বোরকা পরিহিত মেয়েটি আমাদের বাসার দারোয়ান খালেকের কাছে কাজের সন্ধান করলে সে আমাদের বাসায় পাঠিয়ে দেয়। এরপর আমার স্ত্রী মেয়েটির সঙ্গে কথা বলে কাজে রেখে দেয়। পরে আমি স্ত্রীর মুখে শুনেছি মেয়েটার নাম আয়েশা, বয়স আনুমানিক ২০ বছর, তার গ্রামের বাড়ি রংপুর, জেনেভা ক্যাম্পে চাচা চাচির সঙ্গে থাকে। মা বাবা আগুনে পুড়ে মারা গেছে। তার শরীরেও আগুনে পোড়ার ক্ষত রয়েছে। তিনি আরও বলেন, মেয়েটা কাজ শুরুর পর প্রথম দুদিন সময় মতো এসেছে। গতকাল সে ৯:৩০টার দিকে আসে। আজ কি হয়েছে এটা তো আর বলার অবস্থায় নেই। এদিকে ভবনের ফ্ল্যাটে গিয়ে দেখা যায়, ফ্ল্যাটের প্রবেশ মুখ থেকে শুরু করে বিভিন্ন স্থানে রক্তের দাগ, বাসার আলমারি সহ বিভিন্ন জিনিসপত্র তছনছ করা। পুলিশের আরেকটি সূত্র জানায়, মাকে হত্যার পর ওই মেয়েটি দৌড়ে রক্ত অবস্থায় হয়তো ইন্টারকমে সিকিউরিটি গার্ডকে ফোন দিতে চেয়েছিল, কিন্তু সেখানে গিয়ে ইন্টারকমের লাইনটি খোলা পাওয়া যায়। মেয়েটি খুব সুন্দরভাবে ঠান্ডা মাথায় হত্যা করে বাথরুমে গিয়ে গোসল করে নিজের শরীরের সমস্ত রক্ত পরিষ্কার করে নাফিজার স্কুলের ড্রেস পরে নির্দ্বিধায় গেট দিয়ে বেরিয়ে যায়। পরে তল্লাশি করে বাথরুমে গিয়ে একটি সুইচ গিয়ার ও আরও একটি ধারালো অস্ত্র পাওয়া যায়। ধারণা করা হচ্ছে ওই ছুরি দুটি দিয়ে মা ও মেয়েকে হ*ত্যা করেছে গৃহকর্মী আয়েশা। এই ঘটনায় ওই বাসার দারোয়ান মালিককে পুলিশি হেফাজতে নেওয়া হয়েছে। বাসার ভেতরের অবস্থার বিষয়ে পুলিশ বলছে, বাসায় ধস্তাধস্তির আলামত রয়েছে, মেঝেতে এবং দেওয়ালে রক্তের দাগ রয়েছে, আলমারি ও ভ্যানিটি ব্যাগ তছনছ অবস্থায় রয়েছে, যা মনে করছি প্রাথমিকভাবে কিছু খোয়া যেতে পারে। সিসি ক্যামেরা ফুটেজে আমরা একজনকে দেখেছি, পরে দেখব আশপাশে আর কেউ ছিল কিনা। তিনি আরও বলেন, ঘটনাস্থল থেকে পুলিশ দুটি ধারালো ছুরি উদ্ধার করেছে এবং হত্যাকারী ফ্রেশ হয়েছে বাথরুমে, এমন আলামতও পাওয়া গেছে। যে মেয়েটা 4 দিন আগে বোরখা পরে এসেছিল, আপা আমাকে কাজ দিন বলে হাত জোর করে দাঁড়িয়েছিল, সেই মেয়েটাই আজ একটা মা আর তার 15 বছরের মেয়েকে ছুরি দিয়ে জবাই করে তাদের রক্তে গোসল করে নিহত মেয়ের স্কুল ড্রেস পরে তার ব্যাগ কাঁধে নিয়ে হেসে হেসে বেরিয়ে গেল। আর কেউ তাকে চিনতেও পারল না। এই ঢাকা শহরে এখন একটা মেয়ে ঘুরছে, যার হাতে এখনো হয়তো নাফিসার রক্ত লেগে আছে। যে মেয়েটা হাসতে হাসতে দুটি জীবন নিভিয়ে দিয়েছে, যে মেয়েটা আজও ধরা পড়েনি। নাফিজ আর কোনোদিন স্কুলে যাবে না। মালাইলা আফরোজ আর কোনোদিন তার মেয়েকে নাফি ওঠ রে বাবা বলে ডাকবে না। আর বাবা আজিজুল ইসলাম আর কোনোদিন বাড়ি ফিরে বলতে পারবে না আমি এসেছি। শুধু একটা ফ্ল্যাট আছে যেখানে রক্ত শুকিয়ে গেছে আর দুটি লাশ পড়ে আছে, আর একটা খুনি ঘুরছে শহরের ভিড়ে নাফিজার স্কুলের ড্রেস পরে তার ব্যাগ কাঁধে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন।
এখানে আসতো খুব কম, হয়তো বছরে হয়তো একবার দুই এক আধবার।
মানুষ তো একটা আইডি কার্ড তো নেয়, ও নেয়নি, যাওয়া আসা করছে, মানে নিউজ পাশে ওই ওই কাপড় পরে বলে গেছে, কাপড় পরে গেছে। আর দারোয়ান আছে, দারোয়ান তার চেক করেনি, দারোয়ান চেক করেনি। পরে এবার যা ওই মেয়ের ড্রেস পরে বাড়ায় চলে যাচ্ছে।
মা মেয়ের নৃশংস এই হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত আর বিচার চাইলেন স্বজনরা।
আমরা দাবি যাচ্ছি যে সে ধরা পড়ুক, এর যেন এরকম যাতে নির্বাচন যাতে সে কষ্ট করে যেন ফাঁসি হয়, এ যেন আর যেন ই করতে না পারে, কারো সংসারে কোনো ক্ষতি যাতে না করতে পারে।
আমরা এরকম করে শাস্তি চাই আর মৃত্যু চাই।
আমার মেজ বোন গতকাল রাতে, মানে মৃত্যুর আগের দিন রাতে ফোন করছিল যে তার বাসার চাবি মিসিং, সে ভয় পাচ্ছে, কাজের লোক রাখছে, চতুর্থ দিন আসছে মাত্র কাজে, সে ইনসিকিউর ফিল করছে। তো আমাদের তালা চেঞ্জ করার কথা আজকেই, তো আজকেই এই ঘটনা। এখন পুলিশ তদন্ত করতেছে। দেশবাসী সবার কাছে আমাদের অনুরোধ, কাজের লোক যাকে রাখা হবে তার ফিঙ্গারপ্রিন্ট, ক্লোজ ছবি, পূর্ণাঙ্গ তথ্য সমৃদ্ধ তথ্য উপাত্ত এবং রেফারেন্স দিয়ে রাখবেন।
মঙ্গলবার সকালে রাজধানীর মোহাম্মদপুরে এক বেসরকারি স্কুল শিক্ষকের বাড়িতে লোমহর্ষক জোড়া খুনের ঘটনা ঘটেছে। নৃশংস এই হত্যাকাণ্ডের শিকার হয়েছেন গৃহকর্মী আফরোজ ও তার ১৫ বছর বয়সী স্কুল ছাত্রী কন্যা নাফিজা। ঘটনার পর থেকে তাদের নতুন নিয়োগপ্রাপ্ত গৃহকর্মী আয়েশা রহস্যজনকভাবে নিখোঁজ রয়েছেন। সিসিটিভি ফুটেজে দেখা গেছে, খুনের পর তিনি ছদ্মবেশে বাসা থেকে বেরিয়ে গেছেন, যা পুলিশকে তাকে প্রধান সন্দেহভাজন হিসেবে বিবেচনা করতে প্ররোচিত করেছে। তবে এখানে নেটিজেনরা কিছু প্রশ্ন তুলছেন। কেউ কেউ বলছেন মেয়েটা নিজের অজান্তে খুন দেখে ভয়েও পালাতে পারে। আবার কেউ কেউ বলছেন বোরকা মেয়েটি কাজের মেয়ে, সেটা তো নাও হতে পারে, তার ছদ্মবেশে অন্য কেউ হতে পারে। কেউ কেউ বলছেন ঘটনার সাথে দারোয়ান জড়িত, পরিকল্পিতভাবেই মেরেছে। জানা যায়, মোহাম্মদপুরের আবাসিক মডেল স্কুল ও কলেজের পেছনের একটি বাড়ির সপ্তম তলায় বসবাস করতেন শিক্ষক আজিজুল, তার স্ত্রী আফরোজ এবং একমাত্র কন্যা নাফিজা। তাদের শান্ত ও ছোট পরিবারে ৪ দিন আগে নতুন কাজের জন্য এসেছিলেন আয়েশা নামের এক কিশোরী গৃহকর্মী। আজিজুল এবং তার স্ত্রীর মধ্যে নাকি আয়েশার কাজের ধীরগতি এবং তার অল্প বয়স নিয়ে টুকটাক আলোচনা চলছিল। মঙ্গলবার সকালে প্রতিদিনের মতো আজিজুল ভোরে উত্তরায় তার কর্মস্থলে যান। সিসিটিভি ফুটেজে দেখা যায়, গৃহকর্মী আয়েশা সকাল ৭টা ৫২ মিনিটে কালো বোরকা পরে বাড়ির ভেতরে প্রবেশ করেন। কিন্তু প্রায় ১.৫ থেকে ২ ঘণ্টা পর সকাল ৯টা ৩৬ মিনিটে তাকে সম্পূর্ণ ভিন্ন পোশাকে দেখা যায়। আয়েশা তখন একটি সাদা স্কুল ড্রেস পরে মাথায় লাল রঙের হিজাবের মতো কাপড় পেঁচিয়ে এবং কাঁধে একটি ব্যাগ নিয়ে অত্যন্ত স্বাভাবিক ভঙ্গিতে বাসা থেকে বেরিয়ে যান। এমনকি বেরিয়ে যাওয়ার সময় তিনি দারোয়ানের সঙ্গেও কিছুক্ষণ কথা বলেন। তার আচরণে কোনো প্রকার অস্থিরতা বা অপরাধের চিহ্ন ছিল না। এরপর বেলা ১১টার দিকে শিক্ষক আজিজুল বাসায় ফেরেন। বাড়ির কলিং বেল বাজিয়েও কোনো সাড়া না পেয়ে তিনি নিজের চাবি দিয়ে দরজা খোলেন। ভেতরে প্রবেশ করতে তিনি দেখেন এক ভয়াবহ দৃশ্য। তার স্ত্রী আফরোজ ও মেয়ে নাফিজার রক্তাক্ত মরদেহ ঘরের মেঝেতে পড়ে আছে। মেঝে ও দেওয়াল জুড়ে ছিল রক্তের ছোপ ছোপ চিহ্ন, আর আলমারি ও ভ্যানিটি ব্যাগসহ অন্যান্য আসবাবপত্র ছিল তছনছ অবস্থায়। এই হৃদয় বিদারক দৃশ্য দেখে আজিজুল জ্ঞান হারিয়ে ফেলেন এবং পরে সুস্থ হয়ে পুলিশকে খবর দেন। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আলামত সংগ্রহ শুরু করে। তারা ঘটনাস্থল থেকে হত্যাকাণ্ডে ব্যবহৃত একটি ছুরি উদ্ধার করেছে। প্রাথমিকভাবে পুলিশ ধারণা করছে, একাধিকবার ছুরিকাঘাতে আফরোজ ও নাফিজার মৃত্যু হয়েছে এবং হত্যাকাণ্ডের আগে তাদের সাথে ধস্তাধস্তি হয়েছিল।
আলামত হিসাবে পাওয়া রক্তের দাগ ও তছনছ হওয়া জিনিসপত্র ইঙ্গিত দিচ্ছে যে এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড হতে পারে, যেখানে লুটের উদ্দেশ্য থাকতে পারে। সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে পুলিশ গৃহকর্মী আয়েশাকেই মূল সন্দেহভাজন হিসেবে দেখছে। তার ছদ্মবেশ ধারণ করে পালিয়ে যাওয়া এই সন্দেহের প্রধান কারণ। এই ঘটনাকে ঘিরে বেশ কিছু প্রশ্ন উঠেছে, যা তদন্তে গুরুত্ব পাচ্ছে। আয়েশা কেন কালো বোরকা পরিবর্তন করে স্কুল ড্রেস ও হিজাব পরে পালিয়ে গেলেন? দারোয়ান কেন একজন অচেনা ব্যক্তিকে স্কুল ড্রেসে বেরিয়ে যেতে দেখেও কোনো সন্দেহ করেননি বা বাধা দেননি? দারোয়ানের কি এই হত্যাকাণ্ডে কোনো যোগসাজশ আছে? হত্যাকাণ্ডের পেছনে মূল উদ্দেশ্য কী ছিল? শুধু কি লুটপাট নাকি অন্য কোনো কারণ? পুলিশ কর্মকর্তারা জানিয়েছেন, তারা আয়েশাকে গ্রেফতারে সর্বাত্মক চেষ্টা চালাচ্ছেন এবং তদন্তের স্বার্থে এখনই বিস্তারিত তথ্য প্রকাশ করা সম্ভব নয়। তারা নিশ্চিত করেছেন, তদন্ত শেষ হলেই প্রকৃত ঘটনা এবং জড়িতদের পরিচয় উন্মোচিত হবে।
বন্ধুরা, এতক্ষণ থেকে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওতে দেখতেই পেলেন মোহাম্মদপুরের এই ঘটনায় আয়েশা নামের এই মেয়ে কাজের মেয়ে সেজে নজরুল নামের এই লোকটির বাড়িতে কাজ করাতে এক পর্যায়ে তার মেয়ে এমনকি স্ত্রীকে একসঙ্গে মেরে ফেলে, এমনকি তার বাড়ি থেকে গোসল করে পালানোর সময় সিসিটিভি ফুটেজে ধরা পড়ে যায়। তবে ইতিমধ্যে পুলিশের আওতায় গ্রেপ্তার রয়েছে এই আয়েশা। সকল জনতা একটাই শাস্তি চাচ্ছে যে এই নাবালিকা এমনকি তার মেয়েকে একসঙ্গে মারার কারণে এই আয়েশার আমরা ফাঁসি চাই। তো প্রিয় দর্শক, পুরো ঘটনা নিয়ে আপনাদের মতামত কি কমেন্ট বক্সে জানাবেন। পারলে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।